আজ আমরা কথা বলবো ফ্রানজ কাফকার সেই বিখ্যাত লেখা the metamorphosis বা রূপান্তর নিয়ে। এটা কিন্তু শুধু একটা গল্প না, এটা মানব সম্পর্কের এক জটিল অধ্যায়ের গভীরে ডুব দেওয়ার মতো একটা অভিজ্ঞতা। ভাবুন তো একবার, সাহিত্যের ইতিহাসে যে লাইনটা আলোড়ন সৃষ্টি করেছিল সেটা দিয়েই গল্পের শুরু। গ্রেগর সামসা খুবই সাধারণ একজন সেলসম্যান, হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখে যে সে আর মানুষ নেই, এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি সে। না না, ভুল ভাবছেন, এটা মোটেও শুধু একটা পোকার গল্প নয়। আসলে এই গল্পটা আমাদের একেবারে ভেতরে গিয়ে নাড়া দেয়, আমাদের মনুষ্যত্ব, আমাদের আবেগ আর আমাদের সহানুভূতির দৌড় ঠিক কত দূর, সেই কঠিন প্রশ্নটাই তুলে ধরে। চলুন তাহলে গল্পের গভীরে যাওয়া যাক। প্রথম ভাগ, এক অচিন্তনীয় সকাল। সেই সকালটার কথা যে সকালে গ্রেগরের জীবনটা এক মুহূর্তের মধ্যে পুরোপুরি ওলটপালট হয়ে গেল। এখানেই কিন্তু গল্পের আসল দ্বন্দ্বটা। ব্যাপারটা কি দাঁড়ালো দেখুন, গ্রেগরের মনটা কিন্তু আগের মতোই রয়ে গেছে, একজন মানুষের মন। সে তার চাকরি নিয়ে ভাবছে, বাবা মায়ের দেনা শোধ করার চিন্তা করছে, কিন্তু তার শরীর শরীরটা হয়ে গেছে একটা বিশাল পোকার, যার ওপর তার নিজেরই কোনো নিয়ন্ত্রণ নেই। এই যে মন আর শরীরের লড়াই, এটাই গল্পের আসল ট্র্যাজেডি। তো এই অবিশ্বাস্য পরিস্থিতিতে গ্রেগরের পরিবার কি করল? তাদের ভালোবাসা, তাদের সহানুভূতি, সেটা কি এই কঠিন পরীক্ষায় টিকতে পারল? চলুন দেখি। পরিবারের প্রত্যেকের প্রতিক্রিয়া ছিল এক এক রকম। মা তো ভয়ই শেষ, বাবা তো রীতিমতো শত্রু হয়ে উঠলেন। একমাত্র বোন, তার মধ্যে শুরুতে একটু মায়া দেওয়া দেখা গিয়েছিল, সে দুধ এনে দিত। কিন্তু তার উপর অফিসের ম্যানেজার এসে হাজির, আর গ্রেগরের ওই চেহারা দেখে মা অজ্ঞান হয়ে গেলেন, ম্যানেজারও পালিয়ে গেল। সব মিলিয়ে এক ভয়াবহ পরিস্থিতি। এই যে বন্ধ দরজাটা, এটা আসলে শুধু একটা দরজা না, এটা গ্রেগরের জীবনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সে শুধু নিজের ঘর থেকেই নয়, তার প্রিয়জনদের কাছ থেকে, পুরো মানব সমাজ থেকেই যেন পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেল। আর এরপরই ঘটল প্রথম আঘাতটা। নিজের বাবা খবরের কাগজ আর লাঠি দিয়ে তাকে তাড়িয়ে আবার সেই ঘরে ঢুকিয়ে দিলেন। এখানেই গল্পের মোড় ঘুরে যায়। যেখানে ভয় আর ঘৃণা ভালোবাসার জায়গা নিয়ে নেয়, সেখানে আর পারিবারিক বন্ধন বলে কিছু থাকে না। মায়া মমতার বদলে জায়গা করে নেয় নিষ্ঠুরতা। গল্পের এই পর্যায়ে আমরা দেখব গ্রেগর কিভাবে ধীরে ধীরে এক বিচ্ছিন্নতার কারাগারে বন্দী হয়ে পড়ে, আর তার পরিবার কিভাবে এই নির্মম বাস্তবতার সাথে মানিয়ে নেয়। এই যে ডিহিউম্যানাইজেশন বা অমানবিকীকরণের প্রক্রিয়াটা, এটা কিন্তু ধাপে ধাপে হয়েছিল। প্রথমত যোগাযোগটাই বন্ধ হয়ে গেল। তার কথা তো কেউ বোঝেই না, তাই শোনার চেষ্টাও ছেড়ে দিল। তারপর দেখুন, তার খাবারের রুচিও বদলে গেল। তাজা খাবার ছেড়ে পচা বাসি জিনিসই তার পছন্দ। এরপর তার বোন ঘর থেকে সব আসবাবপত্র সরিয়ে নিল, যেন তার মানব জীবনের সব স্মৃতি মুছে ফেলতে চাইছে। আর সব শেষ আঘাতটা এলো বাবার কাছ থেকে। ছুঁড়ে মারা আপেলের একটা তার পিঠে গেঁথে গেল। তবে এর মাঝেও তার মায়ের মনের ভেতরের দ্বন্দ্বটা দেখুন। তিনি বলছেন, আসবাবপত্র সরিয়ে দিয়ে কি আমরা এটাই প্রমাণ করছি না যে আমরা ওর ভালো হওয়ার সব আশা ছেড়ে দিয়েছি?
এই কথাগুলোর মধ্যে একটা অসহায়ত্ব আছে, একটা অপরাধবোধ আছে। তিনি যেন কিছুতেই ছেলের এই অবস্থাটা মেনে নিতে পারছেন না, আবার অতীতটাকেও ভুলতে পারছেন না। এবার আমরা গল্পের একেবারে ক্লাইম্যাক্সের দিকে এগোচ্ছি, সেই চূড়ান্ত মুহূর্ত যখন সহানুভূতির শেষ বিন্দুটুকুও শুকিয়ে যায়। সংসারের খরচ চালাতে পরিবারকে তিনজন ভাড়াটে রাখতে হল। এর ফলে কি হল? গ্রেগর নিজের বাড়িতেই আরও এক ঘরে হয়ে গেল। তার অস্তিত্বটা যেন একটা লজ্জার বিষয় হয়ে দাঁড়াল, যাকে সবার থেকে লুকিয়ে রাখতে হবে। কিন্তু এমনই এক সন্ধ্যায় একটা অদ্ভুত ঘটনা ঘটল। গ্রেগরের বোন বেহালা বাজাচ্ছিল, আর সেই সুর, সেই সুরটা যেন পোকার খোলসের ভেতরে ঘুমিয়ে থাকা গ্রেগরের মানবিক সত্তাটাকে জাগিয়ে তুলল। সে মরিয়া হয়ে উঠল একটু সংযোগের জন্য, একটু ভালোবাসার জন্য। আর ঠিক তখনই গ্রেগরির মনে এই প্রশ্নটা আসে, সে কি পশু ছিল যে সঙ্গীত তাকে এমনভাবে নাড়া দিয়ে গেল? ভাবুন একবার, এই প্রশ্নটাই তো প্রমাণ করে দেয় যে তার ভেতরে মনুষ্যত্ব তখনও বেঁচে ছিল। সুন্দর একটা কিছুর জন্য এই যে আকুলতা, এটা আমাদের নিজেদেরও ভাবতে বাধ্য করে। আর সেই সঙ্গীতের টানেই সে ঘর থেকে বেরিয়ে আসে ভাড়াটেদের সামনে, আর সাথে সাথে পরিবারের এতদিনের সাজানো ভঙ্গুর শান্তিটা ভেঙে চুরমার হয়ে যায়। এই একটা ঘটনাই তাদের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। একদিকে দেখুন, সঙ্গীতের জন্য গ্রেগরের মন ব্যাকুল, আর অন্যদিকে তার নিজের বোন, যে একসময় তার যত্ন নিত, সেই বলে বসল, আমাদের অবশ্যই এটা থেকে মুক্তি পেতে হবে, আমরা তো মানুষ হিসেবে ওর জন্য যা করার সবই করেছি। এই কথাগুলোই ছিল সম্ভবত শেষ আঘাত। তো এরপর কি হল? গল্পের শেষে আমরা দেখব গ্রেগরের নিঃসঙ্গ মৃত্যু আর তার পরিবারের প্রতিক্রিয়া। আচ্ছা, প্রতিক্রিয়া কি আদৌ ছিল? শেষ পর্যন্ত গ্রেগর নিজের ভাগ্যকে মেনে নেয়, আর অবাক করা ব্যাপার হল, মৃত্যুর ঠিক আগেও সে তার পরিবারকে মনে করেছে গভীর অনুভূতি আর ভালোবাসা দিয়ে। ভাবা যায়, যে পরিবারটাকে প্রায় ত্যাগই করেছে, তাদের জন্যেই তার মনে ছিল শুধু ভালোবাসা। আর পরিবারের প্রতিক্রিয়া কোনো শোক নয়, বরং স্বস্তি, যেন বুকের ওপর থেকে একটা বিশাল পাথর নেমে গেল। শুনতে খুব খারাপ লাগলেও হয়তো এটাই ছিল তাদের কাছে বাস্তব। গ্রেগরের মৃত্যুর পর তারা খুব দ্রুতই নিজেদের গুছিয়ে নেয়। একদিনে ছুটি নিয়ে ঘুরতে যায়, নতুন ছোট একটা বাড়িতে ওঠার পরিকল্পনা করে। তাদের মেয়ের দিকে তাকিয়ে ভাবে, সে তো এখন বড় হয়ে গেছে, তার বিয়ে দেওয়ার কথা ভাবা দরকার। গ্রেগরের সব স্মৃতিকে পেছনে ফেলে তারা খুব তাড়াতাড়ি একটা নতুন জীবনের দিকে এগিয়ে যায়। এই পুরো গল্পটার শেষে আমাদের একটা খুব কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন আমাদের ভালোবাসা, আমাদের দায়িত্ব একটা বোঝা হয়ে দাঁড়ায়, তখন আমাদের মনুষ্যত্বের সীমাটা ঠিক কোথায় গিয়ে ঠেকে? কাফকার তোলা এই প্রশ্নটা কিন্তু আজও আমাদের ভাবায়, তাই না?